হয়রানিমুক্তভাবে সরকারি সেবা প্রাপ্তি ও জনবান্ধব প্রশাসন গড়ে তুলতে জেলা প্রশাসকদের নির্দেশনা দিয়েছেন সরকারের উপদেষ্টারা। রাজধানী ওসমানী স্মৃতি মিলনায়তনে জেলা প্রশাসক সম্মেলনের সমাপনী দিনে প্রশাসনের শক্তিকে নিপীড়নের কাজে না লাগিয়ে সংবিধান অনুযায়ী মানুষের কল্যাণে ব্যয়ের আহ্বান জানান তারা। আইন শৃঙ্খলার উন্নয়ন ও নিত্যপণ্যের মূল্য নিয়ন্ত্রণে ডিসিদের সক্রিয়ভাবে ভূমিকা রাখার আহ্বানও জানান উপদেষ্টারা। সাজ্জাদ হোসেনের রিপোর্ট।
জেলা প্রশাসক সম্মেলনের সমাপনী দিনে বিভিন্ন মন্ত্রণালয়ের সাথে ষোলোটি অধিবেশনে মিলিত হন সরকারের উপদেষ্টা ও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারীরা। এ সময় ডিসিদের পক্ষ থেকে বিভিন্ন প্রস্তাব তুলে ধরা হয়। অধিবেশন শেষে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার সাংবাদিকদের বলেন, চলতি মাসেই প্রাথমিক শিক্ষার্থীদের হাতে বই পৌঁছানো সম্পন্ন হবে। উচ্চ আদালতে বিচারাধীন থাকায় নিয়োগ বঞ্চিত শিক্ষকদের চলমান দাবির বিষয়ে উদ্যোগ নেওয়ার কিছু নেই বলেও জানান তিনি।
এইটি ফাইভ পার্সেন্টের উপরে বই আমাদের পৌঁছে গেছে। ফলে এই মাসের মধ্যে একদম স্কুল লেভেলে সব বই পৌঁছে যাবে।
জনগণের নিরাপত্তা বিধান, নিত্যপণ্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণে ডিসিদের আরও সক্রিয় হওয়ার আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা নিরাপত্তা বিষয়ক বিশেষ সহকারী জানান, পাঁচ আগস্টের পর লুট হওয়া অনেক অস্ত্র ও গুলি এখনও উদ্ধার করা যায়নি।
পাঁচ আগস্ট পরবর্তী সময়ে লুট হয়ে গেছিল, তার মধ্যে চোদ্দশো অস্ত্র উদ্ধার হয়নি, আড়াই লক্ষ বিভিন্ন বোরের গুলি এখনও উদ্ধার হয়নি। সাধারণ মানুষের তিনটা প্রত্যাশা, এবং এই প্রত্যাশাগুলো আকাশচুম্বী নয়। তার মধ্যে প্রথম বলেছি যে তারা জীবন জীবিকার জন্য তারা নিরাপদে চলাফেরা করতে চায় এবং রাতে শান্তিতে ঘুমাতে চায়। দ্বিতীয় বলেছি দ্রব্যমূল্য তাদের ক্রয় ক্ষমতার মধ্যে যেন থাকে, এটা তারা দেখতে চায়। আর তিন নম্বর বলেছি যে যে সার্ভিস বা যে সেবা সরকারের কাছে তাদের পাওয়ার কথা, ঝামেলা ছাড়া তারা যেন পেতে পারে।
আর স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, প্রয়োজনীয়তা থাকা পর্যন্ত ডেভিল হান্ট অভিযান চলবে।
আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো দুর্নীতি। এটা সব লেভেলে থেকে কমে আনতে হবে। এই জন্য আমি আপনাদেরও সাহায্য এবং সহযোগিতা চাই। আইন শৃঙ্খলা মোটামুটি স্যাটিসফ্যাক্টরি, বাট এটা আরো উন্নতির অবকাশ রয়ে গেছে। Thank you. যতদিন ডেভিলরা থাকবে।
জেলা প্রশাসকের শক্তিকে নিপীড়কের কাজে না লাগিয়ে জনগণের কল্যাণে ব্যয়ের আহ্বান জানান আইন উপদেষ্টা।
এত বড় রাষ্ট্রের একটা রিসোর্সকে গত ফ্যাসিস্ট রেজিম জনগণকে অত্যাচার করার জন্য, নিপীড়ন করার জন্য এবং তাদের অপকর্ম জায়েজ করার জন্য ব্যবহার করা হয়েছিল। তো আমার ওনাদের সাথে ইন্টারাকশন এসে শুধু মনে হয় যে এটাকে আমরা যদি পজিটিভলি কাজে লাগাই জনগণের সেবা করার জন্য, ওই ক্যাপাবিলিটি ওনাদের আছে, কিন্তু ওই রাজনৈতিক দিক নির্দেশনাটা থাকে না।
পরিবেশ রক্ষায় ডিসিদের আরও কঠোর হওয়ার আহ্বান জানান বন ও পরিবেশ উপদেষ্টা। Sajjad Hossain, G T V news, Dhaka.